অনেকটাই অসুস্থ বোঝা যেতেছে।
কি
স্যারে বসুক, স্যারের কাছে জিজ্ঞেস করেন, সবকিছুই করে দেবেন। কারণ একটু কাজটা শেষ করুক।
না, this is wise.
একদম মানে মানুষের মতো সবকিছু।
That's the emotional attachment.
হ্যাঁ।
That's the real emotional attachment with pet. সে অধিকাংশ ক্ষেত্রে তারা কিছুটা নিজেরাও জানেন। আর আমরা মনে করি প্রাণী পুষতে হলে তার যেমন সঠিকভাবে তাকে খাবার দিতে হবে, তার বিউটিফিকেশন খেয়াল রাখতে হবে, তাকে অভুক্ত রাখা যাবে না, তার যে কয়বার তাকে খাবার দরকার, যে মানের খাবার দেওয়া দরকার সেই খাবার তাকে দিতে হবে। কোনো কোনো বিড়াল কুকুর, কোনো কোনো বিড়াল হয়তো মাছ খাচ্ছে বেশি, আবার কোনো বিড়াল মাংস খাচ্ছে। সুতরাং তাদের প্রত্যেকের উচিত একটি ডায়েটারি চার্ট ফলো করে তাদের এই খাদ্য পরিবেশন করা। নিয়মতান্ত্রিকভাবে সাধারণত তার গোসল করানো, গোসলের সময় হতে পারে, আঠালি হতে পারে, এগুলো থেকে রক্ষা করা যায়, সেটি দরকার। প্রায়শই গোসল করাতে হবে এবং গোসল করার পরে শরীরকে ব্রাশ করে শুকিয়ে দিতে হবে। তা না হলে এই ব্রাশ করে যদি শুকিয়ে না দেওয়া হয় সেক্ষেত্রে ফাঙ্গাসের ছত্রাক সংক্রমণ হতে পারে, কৃমি হতে পারে, শরীরের বাহ্যিক কৃমি হতে পারে, যেগুলো স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। এর মাধ্যমে অন্যান্য রোগও ছড়িয়ে পড়তে পারে।
আমাদের ইন্টারন্যাশনালি একটা রুলস আছে যে কোনো পেটকে যদি ট্রাভেল করাইতে হয় ইন্টারন্যাশনালি, তাহলে তার একটা পাসপোর্ট করতে হয়। সেই হিসাবে ওরও একটা পাসপোর্ট আছে, ও বাইরে ভিজিট করছে। হ্যাঁ, আর ওদের জন্য স্পেশালি এয়ারক্রাফটেও আলাদা একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, ওইভাবে রাখা হয় আর কি।
এ পর্যন্ত ওকে নিয়ে কোন কোন দেশে গেছেন?
ও সিঙ্গাপুর গেছে একবার।
আজকে এখানে কি জন্য এসেছেন?
আজকে আসছি হলো যে ফলো আপের জন্য। ওর ওই যে গত সপ্তাহে ওর বাচ্চা প্রসবের সময় তৃতীয় বাচ্চাটা আটকে যায়, তখন বাধ্য হয়ে ওকে বাঁচানোর জন্য ওকে সার্জারি করা হয়, সিজার করে বাচ্চাগুলো বের করা হয়েছিল। তো এই আর কি, মাশাআল্লাহ এখন সুস্থ, ফলো আপে আসছি, আজকে ডাক্তার দেখাইলাম। আর এখানকার এনভায়রনমেন্টটা খুবই ভালো, এনারা সততার সাথে আন্তরিকতার সাথে কাজ করেন, যার কারণে আমাদের কাছেও খুব কমফোর্টেবল মনে হয় আর কি এই হসপিটালটা।
এটা কোথা থেকে কিনেছিলেন?
এটা হলো আমার এক রিলেটিভ গিফট করছিল, হ্যাঁ, কোত্থেকে নিচে সেটা আমি ঠিক জানি না।
আচ্ছা, আচ্ছা।
ওর তিনটা বাচ্চা আছে এর আগের ইয়ের, ওগুলাও অ্যাজ লাইক অ্যাজ এটার মতোই খুব সুন্দর।
এখানে সার্ভিসগুলা কেমন দেয় আসলে?
এখানকার সার্ভিসগুলো এক্সিলেন্ট, ওনারা একদম মানুষকে যেরকম অনেক মানবিক ডাক্তার আছে, ওনারাও ঠিক একইভাবেই হলো যে ইয়ে করে আর কি, এই বিড়াল যে কোনো অ্যানিমালের সেবাটা ওনারা ওইভাবেই করে, ওইভাবেই ট্রিটমেন্টটা
এটার
একটু আনকমফোর্টেবল।
করে।
ওর পিছনে মাসে কত টাকা খরচ যায় আপনার?
এটা আসলে বিড়াল টু বিড়াল ভেরি করে। ওর পিছনে আমার এভারেজে প্রায় 4800 টাকার মতো খরচ হয়।
কেন পালেন আসলে বিড়াল?
এটা আসলে হবি, এটা হয় কি, এটা আলা এমনভাবে ওদের মধ্যে একটা আন্তরিকতা বা এমন একটা আকর্ষণ দিয়ে দিছে, কোনো মানুষের সংস্পর্শে কিছুদিন থাকলে পারে ওটা ওর একটা ফ্যামিলি পার্ট হয়ে যায়। এটাও জাস্ট আমার এরকম আর কি।
Thank.
আমার মেয়ে খুবই পছন্দ করে।
ওর এই মুহূর্তে
ওই এই মুহূর্তে তিনটা বাচ্চা আছে, হ্যাঁ সুস্থ আছে, তিনটা বয়স 4 মাস করে ভ্যাকসিন করা আছে, খুবই সুন্দর এরকমই।
কয়টা বাচ্চা আছে? সুস্থ আছে?